কদবেল মাখা আর হচ্ছে আমড়া মাখা। আমার জানা মতে এমন কেউ নেই যে এই দুটি পছন্দ করে না। সিজনের কথা যেহেতু চলেই আসি, আমিও চলে গিয়েছিলাম আমড়া মাখা খেতে। তো আমড়াগুলো বেশ কিছুদিন ঘরে পড়েছিল, বেশ কিছুটা অসুস্থ ছিলাম, তারপর এগুলোকে একটু প্রসেস করে খেতে একটু দেরি হয়ে গেছে। তো ফার্স্টে আমি আমড়াগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিলাম। তারপর চলে গেলাম ছিলার জন্য। তো অবশ্যই আমার আমরা ছিলকাটা একটু অনেক দিন হয়ে গেছে, তো তার জন্য একটুখানি নষ্ট হয়ে গেছে। কিন্তু আমড়াটা এভাবে ঘরে যতদিন থাকে ততদিনে আমড়াটা আরো মিষ্টি হয়ে ওঠে। তো আমরা টক টক ভাবটা একটু কম ছিল, মিষ্টি মিষ্টি ছিল, তার সাথে ছিল ঝাল টক মিষ্টি সবকিছু মিলে খুবই ভালো। তা আমরা মাখার জন্য আমি চলে গিয়েছিলাম আমার ছোট্ট ব্যালকনিতে। একটু ধনিয়া পাতা অবশ্য ফ্রিজে ছিল, তবুও আমার নিজের হাতে এগুলো পারতে খুবই ভালো লাগছিল। কবে থেকে আশায় ছিলাম যে এখান থেকে ধনিয়া পাতা ছিঁড়ে নিয়ে একটা রেসিপি করব। তো এখানে সেই ধনিয়া পাতার কাঁচামরিচ নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম কিছু চিলি ফ্লেক্স। তো এগুলোকে আমি খুব সুন্দর করে একটু মেশ করে নিব। তো এটা যখন একটু মেশ হয়ে যাবে আর আমরা এটা মাখবো, জাস্ট ওয়াও, এটার ফ্লেভারটা মানে আমড়ার সাথে কতটা যে মজা এনে দিবে সেটা আপনারা যদি না খান তাহলে কখনো বুঝতেই পারবেন না। তা আমি এগুলা সবগুলোকে মিক্স করে নিলাম। মিক্স করে একটু খুব সুন্দর করে এগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম, যেন প্রতিটার গায়ে আমার যে মশলাটা বানানো হয়েছে সে মশলাটা লেগে থাকে। আপনাদের ঘরে যদি কাসুন্দি থাকে এ পর্যায়ে একটু কাসুন্দি দিয়ে নেবেন, দেখবেন কতটা যে মজা লাগবে। আমার অবশ্য ঘরে ছিল না, তাই আমি যা আছে তা দিয়েই করে নিয়েছি। মধ্যবিত্ত ফ্যামিলির গৃহিণী আসলে ঘরে যেভাবে থাকে সেভাবেই মজা করে খাবারটা শিখে গেছি, এটাই আমাদের মধ্যবিত্তদের ক্রেডিট। তারপরে চলে আসলাম কদবেল, যেটাকে ছোটবেলায় আমরা অনেকে বন্যা বলে অনেক মজা করতাম, কিন্তু বড়বেলায় তো আর সেটা করি না, সেটা আমরা তফাৎটা বুঝতেই পারি। তো এই কদবেলটা কিন্তু একটু কাঁচা কাঁচা, আর জানি না কার কাছে কেমন পছন্দ, তবে আমার কাছে একটু কাঁচা কাঁচা কদবেলটাই ভালো লাগে। যেহেতু মাত্র বাজারে এসেছে, তো এই সময় আমি কাঁচা কাঁচাটা পাবো তাই নিয়ে আসলাম। তো আমার দুটা খাবারই খুবই মজার।